বাড়ি বা ব্রিজের দিকে তাকালে অনেক সময় দেখি না, ছাদ বা ডেকের নিচে একটা অংশ ঝুলে থাকে, দেখতে অনেকটা ইংরেজি টি অক্ষরের মতো, তাই না?
হ্যাঁ, ঠিক।
আবার ধরুন দরজা বা জানালার উপরে যে দেওয়ালটা, ওটা কিসের উপর দাঁড়িয়ে থাকে বলুন তো?
খুব ইন্টারেস্টিং পয়েন্ট।
আজকে আমরা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের এমনই দুটো খুব কাজের জিনিস নিয়ে কথা বলবো। একটা হলো টি বিম আর একটা লিন্টেল। আর জানব Limit State Method বা এলএসএম দিয়ে এদের ডিজাইন কিভাবে করা হয়।
একদম ঠিক। বাড়ি হোক বা ব্রিজ, এই দুটো জিনিস কিন্তু প্রায় লাগে, আর এগুলো ঠিকঠাক ডিজাইন হওয়াটা খুব জরুরি। মানে পুরো স্ট্রাকচারটার শক্তি, তার স্থায়িত্ব সবটাই এর উপর নির্ভর করে। চলুন তাহলে টি বিম দিয়েই শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, এই টি বিম জিনিসটা আসলে কি, মানে কেনই বা এটা ব্যবহার করা হয়?
সহজ করে বললে, যখন ছাদের যে স্ল্যাবটা থাকে আর তার ঠিক নিচের যে বিম মানে রিবটা, এই দুটো একসাথে ঢালাই করা হয়।
ও আচ্ছা, একসাথে কাস্টিং হয়।
হ্যাঁ, তখন স্ল্যাবের কিছুটা অংশ ওই বিমের সাথে জুড়ে গিয়ে লোড নেয়। এই যে মিলিত আকারটা, এটাই দেখতে ইংরেজি টি এর মতো হয়।
বুঝেছি। এর সুবিধাটা কি?
সবচেয়ে বড় সুবিধা হল স্ল্যাবের ওই বাড়তি অংশটা, ওটা বিমের কম্প্রেশন নিতে দারুণ সাহায্য করে।
মানে ওপরের চাপটা।
হ্যাঁ, ওপরের চাপটা। ফলে কি হয়, বিমটা অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। আর একই লোড নেবার জন্য বিমটাকে অত গভীর বা ডেপথ বেশি না দিলেও চলে, মানে বেশ খরচ বাঁচে আর কি।
তার মানে জিনিসটা বেশ এফেক্টিভ আর সাশ্রয়ী।
ঠিক বলেছেন। এই যে স্ল্যাবের অংশটা বিমের সাথে কাজ করে, টেকনিক্যালি একে আমরা বলি ফ্ল্যাঞ্জ।
ফ্ল্যাঞ্জ।
আর বিমের নিচের লম্বা অংশটাকে বলি ওয়েব বা রিব। কিন্তু একটা ব্যাপার আছে, কতটা চওড়া ফ্ল্যাঞ্জ বিমের সাথে সত্যি সত্যি কাজ করবে সেটা কিন্তু আন্দাজে ধরলে হবে না।
ও।
এর জন্য IS 456 কোডে কিছু নির্দিষ্ট নিয়ম দেওয়া আছে। একে বলে effective flange width, effective width of flange. এটা ঠিকমতো হিসেব করাটা খুব জরুরি, না হলেই ডিজাইন ভুল।
আচ্ছা।
ভাবুন, একটা বড় ছাতা যেমন বেশি বৃষ্টি আটকাতে পারে, তেমনি চওড়া ইফেক্টিভ ফ্ল্যাঞ্জ বেশি কম্প্রেসিভ স্ট্রেস নিতে পারে। ব্যাপারটা ওই রকম।
বেশ ভালো উদাহরণ দিলেন। আচ্ছা, তাহলে এবার ডিজাইনের বিশ্লেষণে আসি। যখন আমরা এই টি-বিমের মোমেন্ট অফ রেজিস্ট্যান্স বার করি, মানে এটা কতটা বেন্ডিং মোমেন্ট নিতে পারবে, তখন একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হলো নিউট্রাল অ্যাক্সিস NA কোথায় আছে সেটা দেখা, তাই না?
হ্যাঁ, সেই হিসাবটা।
মানে বিমের ক্রস সেকশনের ঠিক কোন লেভেলে স্ট্রেস শূন্য।
এর ওপরে কম্প্রেশন আর নিচে টেনশন।
একদম একদম ঠিক পয়েন্ট। এই নিউট্রাল অ্যাক্সিসটা যদি ফ্ল্যাঞ্জের মধ্যেই থাকে, মানে স্ল্যাবের যে পুরুত্ব তার থেকে কম গভীরে থাকে।
ও আচ্ছা, স্ল্যাবের থিকনেসের মধ্যে।
হ্যাঁ, তাহলে হিসেবটা কিন্তু বেশ সোজা হয়ে যায়। তখন আমরা পুরো ফ্ল্যাঞ্জটাকে একটা চওড়া রেক্ট্যাঙ্গুলার বিমের মতো ধরেই ডিজাইন করে ফেলতে পারি। IS 456 code অনুযায়ী স্ট্রেস আর স্ট্রেন ডায়াগ্রাম ব্যবহার করে এই হিসাবটা করা হয়।
আর যদি বাইরে যায়, মানে ওয়েবের মধ্যে?
যদি নিউট্রাল অ্যাক্সিস ওয়েবের মধ্যে চলে যায়, তখন হিসেবটা একটু সামান্য জটিল হয়। তবে পলিটেকনিক লেভেলে সাধারণত ফ্ল্যাঞ্জের মধ্যে এনে থাকার কেসটাই বেশি শেখানো হয়। মনে রাখার সুবিধার জন্য একটা লাইন বলতে পারেন, এনে ফ্ল্যাঞ্জে, ডিজাইন সোজা রেঞ্জে।
<laughs> বেশ, তাহলে টি বিমের ফ্ল্যাঞ্জকে আমরা কেন ডিজাইনে এতটা গুরুত্ব দিই? ওই যে বললেন, কারণ এটাই বিমের কম্প্রেশন নেওয়ার ক্ষমতা অনেকখানি বাড়িয়ে দেয়, তাই তো?
ঠিক তাই, একদম। এবার একটু লিন্টেলের কথায় আসা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই। লিন্টেল তো আমরা প্রায় সব বাড়িতেই দেখি, দরজা বা জানালার উপরে।
ঠিক, ওই যে দরজা বা জানালার মতো ফাঁকা জায়গা, তার উপরের যে দেয়াল বা ছাদের ভার, সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য যে ছোট্ট বিমটা ব্যবহার করা হয়, সেটাই হলো লিন্টেল।
তার মানে এটাও একটা বিম।
হ্যাঁ, এটা যেন ওই ফাঁকা জায়গার উপর একটা ছোট্ট ব্রিজ। এর কাজ হলো উপরের গাঁথনি বা স্ল্যাবের ওজনকে নিরাপদে দুপাশের দেয়ালে ট্রান্সফার করে দেওয়া।
তার মানে লিন্টেলের ডিজাইনটাও খুব জরুরি, কারণ এর ওপর তো সরাসরি দেওয়ালের ওজন এসে পড়ছে।
পড়ছে তো। এই ওজনটা কীরকম হতে পারে তার উপর ডিজাইনটা নির্ভর করে।
কী রকম মানে?
ধরুন লিন্টেলের ওপর যদি শুধু ইটের গাঁথনি থাকে আর বেশি উঁচু না হয়, তাহলে সেই ওজনটা সাধারণত একটা ত্রিভুজের মতো কাজ করে, মানে ট্রায়াঙ্গুলার লোডিং।
ও আচ্ছা, শুধু ওপরের গাঁথনিটুকু।
হ্যাঁ, কিন্তু যদি লিন্টেলের ওপর স্ল্যাবের লোডও আসে বা ধরুন গাঁথনিটা খুব উঁচু, তখন ওজনটা পুরো লিন্টেলের ওপর সমানভাবে, মানে আয়তাকারভাবে পড়তে পারে, রেক্ট্যাঙ্গুলার লোডিং।
বুঝেছি। লোড যেমনই হোক, ডিজাইন করার সময় কি কি দেখতে হয়?
মূলত দুটো জিনিস। একটা হলো বেন্ডিং মোমেন্ট কতটা আসছে, আরেকটা হলো শিয়ার ফোর্স কতটা আসছে। এই দুটো জিনিস হিসেব করে তবেই আমরা LSM ব্যবহার করে লিন্টেলের সাইজ আর কতটা রড বা রিনফোর্সমেন্ট লাগবে সেটা ঠিক করি।
ধরা যাক একটা 4 ফুটের জানালার ওপর লিন্টেল দিতে হবে, আর তার ওপর 3 ফুট উঁচু ইটের দেওয়াল আছে। তাহলে?
তাহলে প্রথমে আমরা ওই ত্রিভুজাকার দেয়ালের ওজনটা হিসেব করব। সেই অনুযায়ী বেন্ডিং মোমেন্ট আর শিয়ার ফোর্স বার করব। তারপর লোহা আর কংক্রিটের ডিজাইনটা করব।
ঠিক।
ডিজাইন মানেই হল লোড অনুযায়ী সঠিক মাপ আর মেটেরিয়াল ঠিক করা।
একদম।
তাহলে এবার বলুন তো, দরজা বা জানালার ওপরের দেয়ালের ভার নিরাপদে বহন করার জন্য কোন স্ট্রাকচারাল এলিমেন্ট ব্যবহার করা হয়?
নিশ্চিতভাবেই লিন্টেল।
ঠিক।
তাহলে আজ আমরা টি বিমের সুবিধা, তার ইফেক্টিভ ফ্ল্যাঞ্জ নিট কেন জরুরি, আর নিউট্রাল অ্যাক্সিসের অবস্থান কিভাবে ডিজাইনকে প্রভাবিত করে সেটা বুঝলাম।
হ্যাঁ।
আর জানলাম লিন্টেল কি, এর ওপর কি ধরনের লোড আসতে পারে, মানে ওই ত্রিভুজাকার বা আয়তাকার লোডিং, আর কিভাবে একে বেন্ডিং আর শিয়ারের জন্য ডিজাইন করতে হয়।
একদম। এই টি বিম আর লিন্টেলের সঠিক ডিজাইন কিন্তু যে কোনো বিল্ডিংয়ের কাঠামোগত সুস্থতার জন্য, মানে তার মজবুতির জন্য খুব খুব দরকারি।
হুম
আজকের এই লিমিট স্টেট মেথডের ধারণাগুলো যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন, তাহলে ভবিষ্যতে আরও যে জটিল স্ট্রাকচার ডিজাইন করতে হবে বা ধরুন নতুন নির্মাণ প্রযুক্তি আসছে, যেমন মডিউলার construction বা আরও উন্নত উপকরণ, সেগুলোর ব্যবহার বোঝা অনেক সহজ হয়ে যাবে।
হুম ঠিক।
মনে রাখতে হবে, Civil Engineering কিন্তু একটা সতত পরিবর্তনশীল ক্ষেত্র। এখানে শেখাটা আসলে থামানোর উপায় নেই, সবসময় চালিয়ে যেতে হয়। এই বেসিক বা ভিত্তিগুলো যদি মজবুত থাকে, তাহলে ভবিষ্যতের যে কোনো চ্যালেঞ্জ আপনারা সহজেই নিতে পারবেন।
সত্যিই তাই। আচ্ছা, একটা জিনিস ভাবছিলাম, এই যে আজকাল 3D printed বাড়ি তৈরির কথা এত শোনা যাচ্ছে, সেখানে এই টি বিম বা লিন্টেলের ধারণাগুলো কিভাবে বদলে যেতে পারে, বা আদৌ কি এগুলোর প্রয়োজন হবে তখন, এটা কিন্তু আপনারা নিজেরা একটু ভেবে দেখতে পারেন।
হ্যাঁ, যাচ্ছে তো।